আজকে আসিয়ার বড় বোনের একটা ইন্টারভিউ দেখে আমি সত্যিই স্তম্ভিত হয়ে গেছি। ওর বড় বোনের শ্বশুর নাকি এর আগেও ওকেও জড়িয়ে ধরছে, আসিয়াকেও জড়িয়ে ধরছে। আমার কথা হলো, এরা তখন কেন ওরা পদক্ষেপ নেয়নি? স্বামীকে কনফেস করতে পারতো, বাবা মাকে বলতে পারতো যে তার শ্বশুর ওদের সাথে এরকম ব্যবহার করতেছে। তখন পদক্ষেপটা নিলে হয়তো বা ছোট বিপদ থেকেই বাঁচতে পারতো, এত মহা বিপদের মুখোমুখি হতে হতো না, আসিয়াকেও জীবনটা দিতে হতো না। আমরা মেয়েরা মান সম্মানের মুখের দিকে তাকিয়ে এই ছোট ছোট বিপদগুলো হজম করতে করতে মহা বিপদের সম্মুখীন হয়ে পড়ি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নতুন ইউজার, আমি আসলে কোনো বিষয় নিয়ে, টপিক নিয়ে, রিসেন্ট কোনো ভাইরাল বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ আমার পেজে এখনও কোনো সেট আপ আসেনি। এটা নিয়ে অনেক জনের অনেক মতামত থাকে, ফেসবুক থেকে কোনো সমস্যা হতে পারে, এই জন্য আমার কোনো আলোচনা করতে ভালো লাগে না, আমি অ্যাভয়েড করেই চলি এইগুলা। তারপর এটা বললাম, মেয়ে মানুষ তো তাই। যাই হোক, আজকে আমি বাজারে এসেছিলাম। যাই হোক, আমি তো এসেছিলাম লং বোরখা আর লং হেজাব পরে, কিন্তু বাজারে এসে দেখি একজন আমার সামনে দাঁড়িয়ে আছে জিন্স আর টপস পরে। বলেন তো কেমনটা লাগে? কেন পরিবার থেকে যখন বের হয়েছে মেয়েটা, বাবা মাকে খেয়াল করেনি আমার মেয়েটার পোশাকে শালীনতা নাই, ও বাইরে যাচ্ছে। আমাদের মেয়েদের এই ধর্ষিত হবার পেছনে কিন্তু মেয়েদের অনেক বড় একটা অংশের দায় মানে দায়িত্ব থেকেই যায়। আমরা মেয়েরা কেন এভাবে পোশাকগুলো পরি? এত রকমের ঘটনা ঘটার পরও কেন আমরা আমাদের বাবা মারা আমাদের এভাবে ছাড়ে? আমার প্রশ্নটা এখানেই। তারপরেও কেন কিছু কিছু ফ্যামিলিতে মানে উদাসীনতার সাথে চলাফেরা করে, আর ঘটনা ঘটলেই তখন সাংবাদিকদের সাথে মানে তারাও তাল মেলায়, কীভাবে ফাঁসি চাই, কীভাবে দাবি চাই, কি কিসের কি বিচার চাই, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু নিজে যেখান থেকে টাইট হওয়ার কথা সেখানে হয় না। আমার এই বিষয়গুলো নিয়ে মোটেও কথা বলতে ইচ্ছা হয় না, তারপরও আজকে বললাম। যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আমি একটা স্ট্যান্ড কিনতে এসেছিলাম বাজারে। কিছুদিন ধরে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি হাত দিয়ে ধরে লাইভ করতেছি, হাতটা ব্যথা হয়ে যায়। আসলে কোনো কুকিং ভিডিও দিতে পারছি না, আসলে রান্নার সময় তো এক হাত দিয়ে ফোন ধরে রাখি, এক হাত দিয়ে কাজ করতে পারি না আমি। আজকে এই জন্য কিনে নিলাম শেষমেশ হচ্ছে। তারপর একটা কিনেছি, দেখেন তো আপনারা কেমন হলো আমার ট্রাইপডটা। আর এটা হচ্ছে ঈশ্বরদীর হান্নার মোড়ের অবস্থা দেখেন, তাহলে বড় বড় শহরগুলোর অবস্থা কেমন হবে। গাড়ি ঘোড়ায় একদম জ্যাম বেঁধে আছে। মিনিমাম আমি 10 মিনিট ওখানে দাঁড়িয়েছিলাম গাড়ির জ্যামটা ছাড়াতে, মানে লোকজন ছাড়াতে পারছিলাম, ওখানে কোনো মানে আনসার ছিল না, মানে সার্জেন কোনো লোকই ছিল না ওখানে। এই জন্য লোকজন এসেই ট্রাফিক জ্যামটা ছাড়িয়ে দিল। আমার এই ট্রাইপডটা কেমন হলো অবশ্যই একটু জানাবেন, আর আপনারা কেউ ব্যবহার করেছেন কিনা একটু জানাবেন, কারণ আমি আজকেই আনবক্সিং করেছি, আজকেই কিনলাম। বাজার থেকে এসে এই তো ছাদে গিয়েছি, ছাদে আমার একটা আলু গাছ ছিল। আসলে আলু গাছে আমার ছেলেটার খুবই ইন্টারেস্ট, গাছের পাতাগুলো মরে যাচ্ছিলো, এই জন্য আলুগুলো আমি মানে উঠাচ্ছিলাম। দেখলাম আমার ছেলে মহা খুশি, বড়োর মতো আলু হয়েছে কিছু।
খুব খুশি, আমি আসলে খুব খুশি হয়েছি। সবাই একটু আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবেন। আমি শিরিনা খাতুন, পাবনা জেলার ঈশ্বরদী থেকে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করি। ভালোবাসা দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যাই হোক, রিসেন্টলি বা ভাইরাল কোনো টপিক নিয়ে আলোচনা করলে কিন্তু পেজের উন্নতি হয়, কিন্তু যেসব পেজে সেট আপ আসেনি সেসব পেজে একটু সমস্যাই হয় আমার মনে হয়। বড় বড় ভাইয়া আপুদের কাছ থেকে শুনছি, এই জন্য আমি কোনো টপিক নিয়ে কথা বলি না। আজকে একটু বললাম, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।